আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। কিয়ামতের আগে কিছু কিছু আলামত দেখা দেবে। কিয়ামতের আগে কিছু কিছু আলামত দেখা দেবে, সেগুলো বলা হয়েছে আলামতে সোগরা, অর্থাৎ ছোট ছোট আলামত। দাজ্জাল বার হবার আগে এই আলামতগুলো দেখা যাবে। হাদিস পাকের ভিতরে এসেছে যে সেই জমানায় মানুষ সত্যকে মিথ্যা ভাববে আর মিথ্যাকে সত্য বলে প্রচার করবে, আমানাতকে বিশ্বাসঘাতকতা মনে করবে আর বিশ্বাসঘাতককে আমানাতদার বলা হবে। আমরা খেয়াল করলে এই জিনিসগুলো এখন বর্তমানে দেখা যাচ্ছে। নারী হবে প্রকাশ্য সাজসজ্জার প্রতীক, সন্তানেরা মা বাবার অবাধ্য হবে। বর্তমানে দেখুন তার সাথে মিলছে কিনা। সাজসজ্জার প্রতীক বর্তমান নারীরা সেজে গুজে ফাঁকায় বার হওয়া, এগুলো কিয়ামতের আলামত। আর দেখেন সন্তানেরা অবাধ্য হবে। বর্তমান যুগে প্রায় মানুষ আমরা এটা বলতে শুনি যে ছেলে কথা শোনে না, মেয়ে কথা শোনে না। আরও বলেছেন প্রিয় নবী মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ছোট ছোট কারণেই মানুষ খুন হবে। এমন এমন তুচ্ছ কথায়, তুচ্ছ তুচ্ছ কারণে, ছোট ছোট কারণে মানুষ খুন হবে। আর তাই হচ্ছে কিনা আপনারা বলেন? দুনিয়াতে ভালোবাসা ও সম্পদের পিছনে মানুষ সবাই ছুটবে, তবু যারা এই আখিরি জামানায় এসে ইমানটুকু ধরে রাখতে পারবে তাদের জন্যে রসুল বলেছেন যে আল্লাহ বিশাল পুরস্কার রেখে দিয়েছেন। যে ব্যক্তি ফিতনার যুগে দ্বীনের উপর অটল থাকবে সে যেন আমার সাহাবীদের মতো মর্যাদা পাবে। আমার নবী, আপনার নবী, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। আরও মনে হবে কিয়ামতের আগে চোখের পলকেই মনে হবে যেন শুক্রবার এসে যাচ্ছে। এই তো শুক্রবার, এই তো সপ্তাহ পার হলো, আবার শুক্রবার এসে গেল। দম ফেললেই নতুন মাস, মনে হবে যেন এই মাস চলে গেল, আবার মাস এসে যাচ্ছে। দেখতে দেখতে বছর চলে যাচ্ছে, মনে হচ্ছে এই তো গত বছর পার হলো, আবার বছর শুরু হয়ে গেল। বয়স বাড়ছে, হায়াত কমে যাচ্ছে, হায়াত কমে যাচ্ছে, এদিকে আমাদের খেয়াল নাই।
ধীরে ধীরে আমরা মৃত্যুর দিকে এগিয়ে যাচ্ছি, অচিরেই সব কিছু শেষ হয়ে যাচ্ছে। নিজের জন্য কিছুই করতে পারলাম না। এখনো কি নিয়ে কিয়ামতের ময়দানে দাঁড়িয়ে থাকব, কি আমল নিয়ে কিয়ামতের মাঠে উঠব, আমরা এ চিন্তাও একবার করছি না। হে আল্লাহ, তাই সবাইকে বলি, আল্লাহর কাছে দোয়া চান, হে আল্লাহ আপনি আমাদের পাপ মাফ করে দিন, মৃত্যুর পরে যাতে হাসরের ময়দানে আমরা আমল নিয়ে দাঁড়াতে পারি সেই তৌফিক দান করুন। আমিন।